আমার ভাইরা, তামাম জগতের মধ্যে যত মানুষ এসেছে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এর মধ্যে যারা রাজত্ব বাদশাহী করবে, মনে রাখবেন, সারা জগতের মধ্যে সুলাইমান নবী আলাইহিস সালামের মতন এত বড় সুপ্রিম পাওয়ারের বাদশা আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র জগতে ইতিপূর্বে আর বানায় নাই, কিয়ামত পর্যন্ত বানাবে না। কোরআনের ভাষায় সুলাইমান নবী আলাইহিস সালামের কথায় হাওয়া বাতাস পর্যন্ত চলত, জিনেরা পর্যন্ত তার কথা অনুযায়ী চলত। সুলাইমান নবী আলাইহিস সালামের কথায় সমস্ত পশু পাখি চলত। আল্লাহু আকবার বলে। এক বিদিকিস্তে অবস্থা। বাইতুল মুকাদ্দাস মসজিদ যেটা, এই যে মসজিদে আকসা, যেই মসজিদকে ধ্বংস করার জন্য বেঈমান ইহুদি জাতিরা আদা জল খেয়ে লেগেছে, আমার ভাইরা, এই মসজিদটাকে ভিত্তি স্থাপন করলেন সুলাইমান নবী আলাইহিস সালামের আব্বা হযরতে দাউদ আলাইহিস সালাম। কে করছেন? দেন আসতে বলে, দেখছেন অবস্থাটা কি? এই জোরে বলেন। দাউদ নবী আলাইহিস সালাম এই মসজিদ নির্মাণ করে কিছুটা করার পরে আল্লাহ তাকে স্তব্ধ করে দিয়ে বললেন, দাউদ, যতটা করছো তুমি থেমে থাকো, আমি চাই তোমার একটা সন্তান এটাকে সুসম্পন্ন করবে। দাউদ নবী স্তব্ধ হয়ে গেলেন, কাজ বন্ধ দিলেন। পরবর্তীতে যখন তার কলিজার টুকরো ছোট ছেলে হযরতে সুলাইমান নবী আলাইহিস সালাম বাদশা হলেন, আল্লাহর পয়গম্বর হলেন, জিনদেরকে বললেন, জিনেরা, মসজিদটাকে আমি সুসম্পন্ন করব, তোমরা সাগরের তলদেশে গিয়ে মণি মুক্তা সোনা চান্দি মহামূল্যবান পাথর নিয়ে আসো। আল্লাহু আকবার। আবা দাবা দিয়ে না, ইট দিয়ে না। জিনেরা সমুদ্রের তলদেশে গিয়ে সোনা রূপা মণি মুক্তা কাঞ্চন জওহার হীরা মহামূল্যবান পাথর তারা সংগ্রহ করে জমা করলো। আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জিনেরা কাজ শুরু করে দাও। হাজার হাজার জিনেরা ধমধম করে কাজ শুরু করলো, কাজ চলতে লাগলো। কাজটা হতে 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 অনেকটা হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী আলাইহিস সালামের কাছে হযরতে আজরাইল হাজির। সুলাইমান নবী আলাইহিস সালামকে সালাম জানাই বলে, আল্লাহর পয়গম্বর, আমি আজরাইল আসছি আপনার জান কবজের জন্য। সুলাইমান নবী আলাইহিস সালাম বললেন, জান কবজ করবা ঠিক আছে, তবে এই মুহূর্তে যদি আমার জান কবজ করা হয়, এই যে কাজটা মসজিদের এখনো অসম্পূর্ণ রয়েছে, একজন জিন আর থাকবে না, তখন কাজটা আর হবে না। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দরখাস্ত করলেন, আল্লাহ, তোমার পয়গম্বর, তোমার প্রিয় বান্দা, তোমার নবী হযরতে সুলাইমান এই কথা বলছে, কি করা যায়? আল্লাহ বললেন, 1 মিনিট 1 সেকেন্ড সময় দেওয়া হবে না, তবে এই মসজিদটাকে সুসম্পন্ন করার দায়িত্ব আমি আল্লাহর হাতে নিয়ে নিলাম। আল্লাহ, আল্লাহ তাআলার কুদরতি হাতে যদি এটাকে সুসম্পন্ন করার দায়িত্ব নেন, কাজটা হবে না পড়ে থাকবে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সুলাইমানকে, ওই অবস্থায় জানটা কবজ করে নাও। আজরাইল আলাইহিস সালাম এসে সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হযরত আপনি লাঠিটা হাতে নিয়ে আপনি আপনার অবস্থায় দাঁড়িয়ে থাকেন, আমার কাজ আমি করে যাই। সুলাইমান নবী আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকলেন, জানটা কবজ হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু মসজিদটা নির্মাণের দায়িত্ব নিয়েছেন, সুলাইমান নবী আলাইহিস সালামকে ওই অবস্থায় ওই সুরতে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করে রাখলেন। জিনেরা দেখলো উস্তাদ আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী আলাইহিস সালাম লাঠি হাতে করে দাঁড়িয়ে আছেন, কাজ না করলে উপায় নাই। ধম ধম করে এক বছর পর্যন্ত হাজার হাজার জিনেরা এই বাইতুল মুকাদ্দাসের বাকি কাজগুলো করতে করতে যখন সম্পূর্ণ হয়ে গেল, মা দাল্লা আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই সুলাইমান নবী আলাইহিস সালামের মউতের ব্যাপারটা অবহিত করে দিল। দাব্বাতুল আরদ মানে হলো উই পোকা। ওই পোকা ওই লাঠিতে লেগেছে এক বছর পর্যন্ত। মাটির সাথে লাঠিটা লেগে থাকার কারণে এই লাঠিতে ওই পোকা লেগেছে। আস্তে আস্তে নিচের দিক থেকে যখন ওই পোকায় খেয়ে দিছে, তখন সুলাইমান নবী আলাইহিস সালামের লাঠিটা ভেঙে উনি ঠাস করে মাটিতে পড়ে গেছেন। তখন জিনেরা দেখতে পেল আল্লাহর পয়গম্বর আর দুনিয়ায় নাই। তারা অনেকটা জাস্টিফাই করে বুঝতে পারলো আল্লাহর পয়গম্বর এখন মরেন নাই, অনেক আগে মারা গেছে। তারা তখন বলতে লাগলো, যদি আমরা জানতাম আল্লাহর পয়গম্বর আগেই মারা গেছে, তাহলে তো এত কষ্টের ভিতরে আমরা থাকতাম না, আগেই পলাই যাইতাম। আল্লাহ কয়, আমিও সেই জন্য সিস্টেম করে দিলাম। আল্লাহু আকবার বলে।